লোক আছে নিজের ফয়দা লুটতে চায়, লোভী মানুষ। কারণ লোভ মানুষকে এমন এক কাজ করে যে কাজে মনে করেন যে মানুষকে পথের নামাইয়া দেয়। মানুষজন বাস করে, অনেকের অনেক বিভ্রান্তি আছে, অনেক মন্তব্য আছে যে মাজারে যারা যায় তারা মাজার বিবাহ নিজেকে নিজে বড় মনে করতে চায়, আমি বড়, আমি সবকিছু। আপনাদেরকে দাওয়াত করলাম, আপনারা সবাই আসবেন, আমি জীবন দেওয়ার জন্য এখানে প্রস্তুত। বাবা গোলাপ শাহ মাজারে কে আসে আমি তাকে প্রতিরোধ।
আমি গোলাপ শাহ মাজারে এখন আছি। আমি একজন গোলাপ শাহ মাজারের ভক্তের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। আপনি ভালো আছেন তো?
মাজার ভক্ত লোক
জি, আমি খালি এই গোলাপ শাহ মাজার না, আমি সারা বাংলাদেশে যত মাজার আছে সব মাজারই আমি যাই। যেমন বাবা শাহজালাল, শাহপরান, শাহজামাল, শাহকামাল, শাহবিন শাহ, পাঁচপীর, জিন্দাপীর, দরিয়া শাহ, আক্কলকুয়া, রায়পুরি শাহ, শাহ ফুলতুলি পীর শাহ, নিমাতা শাহ, যৌবনজ্যোতি, ইয়াকুব শাহ, বাইবনে মোকা, মানফর আলী শাহ, জমির শাহ, জামির শাহ, জিঞ্জির শাহ, দরিয়া শাহ, আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, বঙ্গি শাহ, বদর শাহ, সুন্দর শাহ, মহসিন আউলিয়া ভান্ডারি, ঢাকায় শাহআলী, বুগদাদি, মাক্কু শাহ, গোলাপ শাহ, ফুল শাহ, করিম বাবা, ফরিদপুরে বিসমিল্লাহ শাহ, দুদু শাহ, যশোরে খাজা গরিব শাহ, বাগেরহাটে খাজা খানজাহান আলী, কুষ্টিয়া লালন শাহ, মোস্তফা শাহ, গোরা শাহ, সলমান শাহ, এরকম বিভিন্ন দরবারে, বরিশালে লিচু শাহ, চরমনাই, শশিনা, উজানি, মোকাম্মা, মানিকগঞ্জ পীর সাহেবের দরবার। আমি সারা বাংলাদেশে যত অলির দরবার আছে, আমি গুনাহগার, আমি একটু জিয়ারত করার চেষ্টা করি, ঘুরি, যাই, ভালো লাগে। ওখানে গেলে আধ্যাত্মিক জগতের কিছু লোকেদের সাথে সাক্ষাৎ হয়, ভালো লাগে। ভালো মন্দ মিলিয়েই পৃথিবীতে মানুষজন বাস করে। অনেকের অনেক বিভ্রান্তি আছে, অনেক মন্তব্য আছে যে মাজারে যারা যায় তারা মাজার সেজদা করে, মাজারে গাঁজা খায়, শিরক করে, এরকম অনেক অনেক কিছু বলে।
শিরক করে।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মানুষের ইমান, উদ্দেশ্য যার সৎ, আল্লাহ তার সহায়। হাসি আর কান্না একই অনুভূতি, কিন্তু ভিন্ন প্রকাশ, একটা জলীয় আর একটা বায়ু। কিসমতের কিল বাপেও কিলায়। কত ইসে নিচা জায়গায় পানি জমে, উঁচা জায়গায় না। আমি বিনীত অনুরোধ করব সারা বিশ্ববাসীর কাছে এবং বাংলাদেশ সরকার, বর্তমান সরকার যে আছে, যাতে কোনো মাজারে কোনো পাগল ফকির, কোনো মাজারের ভিতরে কোনো ভাঙচুর, কোনো রকম কোনো পাগলের উপরে কোনো নির্যাতন, কোনো অত্যাচার না হয়, এর জন্য আমি সদয় কামনা করছি যে আপনারা এটা গিয়ে খেয়াল রাখবেন।
আচ্ছা, হঠাৎ করে পুরো বাংলাদেশে মাজার ভাঙা হচ্ছে। আমি যদি উদাহরণ দিয়ে বলি, কিছুদিন আগে শাহপরানের মাজারও, আপনার কাছে কি মনে হয় হঠাৎ করে কেন মাজার ভাঙা হচ্ছে?
মানুষ হয়েছে হুরজুকি মানুষ, বুঝে না কিছু। কিছু লোক আছে নিজের ফয়দা লুটতে চায়, লোভী মানুষ। কারণ লোভ মানুষকে এমন এক কাজ করে যে কাজে মনে করেন যে মানুষকে পথের নামাইয়া দেয়। এর জন্য চিন্তা করে একটা গ্যাঞ্জাম গুলগুট লাগাইয়া যদি আমি এখান থেকে কিছু ফয়দা লুটতে পারি তাহলে আমি লাভবান হব, এই চিন্তা করে অনেক হয়তো ঝুঁকে পড়ে। এই পিছনের দিকে কেউ চিন্তা করেন।
আপনি কোথায়
আমি এসেছি কেরানীগঞ্জের থেকে, আর এ মাজারে আমি পঞ্চাশ বছর যাওয়া আসা করি। এখানে আমি রীতিমতো পাঁচটা ড্যাগ, আমার বড় ভাই খাজা ভাই, আমরা নিজেদের অর্থায়নে আমরা খরচ করি, মানুষকে রুটি কলা খাওয়াই, মানুষকে সেবা দেই এখানে বসে। এই আমাদের কাজ, আর কোনো কাজ নেই, মানব সেবা।
আজকে কেন এসেছেন? আজকে কি মানে ভাঙা হবে এর জন্য
আজকে আজকে আমি এসেছি যে হযরত বাবা গোলাপ শাহ মাজার ভাঙ্গা হবে, নিজের জীবন দিয়ে মানুষের কানাকানি মিডিয়ায় এটা দেখলাম যে এগারো তারিখ।
এটা কিভাবে জানলেন? মিডিয়াতে শুনছেন না?
এটা শোনার পরে আমার নিজের মনের কাছে খুব খারাপ লাগছে। খারাপ লাগার পরে বিদায় আমি চিন্তা করলাম যে যাক, আমার তো শেষ জীবন, আমার সত্তর বছর বয়স, একে আমি একজন হার্টের রোগী পেশেন্ট, এই যে আমার বুক কাটা, যে দরকার হয় আমি এখানে শহীদ হয়ে যাব বাবা গোলাপ শাহর নামে। তারপরে আমি এটা মোকাবিলা করব যে কারা এটা করতে চায়, এবং তাদেরকে আমরা ধরে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে বাংলাদেশ সরকার। এই জুলুমবাজি এবং সন্ত্রাসী যারা মাজারের বিপক্ষে লাগছে।
আমি যতদূর দেখলাম মানে জুমার পরে কম একটা অবস্থা ছিল, কিন্তু পরে আবার যখন সেনাবাহিনী এসে বক্তব্য দিল যে আপনাদের সমস্যাটা আপনারা আপনাদের মতো করে কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের এখানে কেউ
আমি সেনাবাহিনীকে আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। আল্লাহর রহমত, আল্লাহ যেন তাদেরকে আরো শক্তিশালী করে এবং এরকম কাজে উদ্যোগ নেওয়ার জন্য, আমাদেরকে আশ্বস্ত করার জন্য, তার জন্য আমি সারা জীবন দোয়া করবো এই সেনাবাহিনীর জন্য, আল্লাহর কাছে হাত তুলে। আপনারা সবাই সদয় হবেন এবং এই দিকে খেয়াল রাখবেন, মাজার মন্দিরের দিকে। অনেকে অনেক তরিকা গ্রহণ করে, যেমন শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত, নকশবন্দিয়া, চিস্তিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নূর তত্ত্ব, আদম তত্ত্ব, মেরাজ তত্ত্ব, নবী তত্ত্ব, জীব পরম, জন্মখণ্ড, গুরু শিষ্য, ইলমে তাসাউফের জ্ঞান। এই মাজারে মাজারে ঘুরে অনেকে আধ্যাত্মিক জ্ঞান হাসিল করার জন্য আসে, তাদেরকে যাতে কেউ বিভ্রান্তি না করে। আর আমার জীবনের সবচেয়ে বড় শখ হইল যে আমি এই পাগলদের জন্য একটা সাধু সেবা সংগঠন করব। পাগলের জন্য আমি কিছু করতে চাই, যারা রাস্তায় অসহায়, বাড়ি নাই, ঘর নাই, থাকার জায়গা নাই, চাকরি নাই, লেখা নাই, পড়া নাই, তারা কিভাবে উন্নয়ন। আর সবচেয়ে বড় দাবি আমার, এই হযরত বাবা গোলাপ শাহ মাজারে একটা লঙ্করখানা নাই। অনেকে চিন্তা করে একটা লঙ্করখানা নাই, যেমন একজনে চিন্তা করে একটা খাসি জবাই করে খাবে, এটা কি কোথায় পাক করবে জায়গা নাই।
ছোট একটা জায়গা,
এটার দিকে যেন সরকার বা যারা আশেকান জাকেরান ভাই আছেন তারা সকলে মিলে এই রান্নার ব্যবস্থাটা একটু করবেন আপনারা সদয়। আর এখানে আমার বিশিষ্ট খাজা ভাই আছেন, উনি এই ব্যাপারে খুবই এগ্রি, খাজা বাবার একজন ভক্ত। আজকেও আমরা বৃহস্পতিবার আপনাদেরকে দাওয়াত করলাম, আপনারা সবাই আসবেন। আমি জীবন দেওয়ার জন্য এখানে প্রস্তুত। বাবা গোলাপ শাহ মাজারে কে আসে আমি তাকে প্রতিরোধ করব।
আমি একটা প্রশ্ন করি, আমি এখানে মাজারে কয়েকজনের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, সবার দেখলাম রসুলের সুন্নত আছে, কি আছে, নামাজ পড়ে সব।
জি,
তাহলে মাজারের সাথে সাধারণ খ্রিস্টানের কি কোনো দ্বন্দ্ব নেই? তাহলে ঝামেলাটা কোথায়? কেন
ঝামেলাটি একমাত্র হিংসা, বিবাদ। নিজেকে নিজে বড় মনে করতে চায়, আমি বড়, আমি সবকিছু জানি, আমি একজন পারক, এই সেই করে নিজের একটা পেরেশানির ভিতরে রাখার একটা বিভ্রান্তি।
শাহ্ যে মাজার ভাঙা হয়, আপনি কি ওখানে গিয়েছিলেন?
ওখানে আমি যাইতে পারি নাই, আমার শারীরিক অসুস্থতা, তবে আমি যাওয়ার জন্য পরিস্থিতি নিচ্ছি যে যে দেখবো। আর আমি একটা সাংবাদিক সম্মেলন করব আমি নিজে ব্যক্তিগতভাবে, এটার জন্য আমি উদ্যোগ নিচ্ছি। এখন এখানে আমি বাংলাদেশের বিশিষ্ট বিশিষ্ট লোকেদেরকে আমন্ত্রণ করব, দাওয়াত করব। সাংবাদিক মিডিয়ার ভাই যারা আছেন সবাই আমাকে সহযোগিতা করবেন। আমার number zero one seven one five three. আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই মাজার সম্বন্ধে, গোলাপ শাহ মাজার সম্বন্ধে
এই মাজারে আমি আজকে পঞ্চাশ বছর যাবত যাওয়া আছে। এই মাজারে আগে এখানে এটা এটা সিটি এটা সিটি কর্পোরেশন চালায়, এটা সরকার চালায়।
এটা পরিচালনা, এটা কি করা হয়, প্রোগ্রাম হয় সপ্তাহে কি প্রোগ্রাম হয়,
এটাতে প্রোগ্রাম হয় সিটি কর্পোরেশনে যেটা দরকার, মসজিদের কাজ হয়, উরস বছরে একবার হয়, বছরে অনেক বড় করে করে, সিন্নি সালাত হয়, বিভিন্ন জায়গায় যায়।
ওরস হয় অনেক বড় করে,
আর আমরা তো প্রত্যেক বৃহস্পতি করতেই আছি।
সেটা তো অনেক ছোট জায়গা, মনে করেন ভক্তরা আসে কোথায় থাকে, মানে রেস্ট নেই কোথায়?
ভক্তরা আসে চলে যায়, রেস্ট নেওয়ার জায়গা নাই। এই যে ওসমানী উদ্যান আছে, গোলাপ শাহ মাজার আছে, মসজিদ আছে, মসজিদে বসে, হয়তো দাঁড়ার উপরে দাঁড়াইতে পারে না। এর জন্যই তো আমি আকুল আবেদন করলাম যেরকম একটা ব্যবস্থা, একটা লঙ্করখানা, একটা মুরগি জবাই করে খাবে, একটা হাঁস জবাই করে খাবে, একটা খাসি জবাই করে খাবে, এই জায়গাটুকু এখানে নাই।
আপনি তো বাংলাদেশের অনেকগুলো মাজারে গিয়েছেন, আপনি বাইরের দেশে মানে ইন্ডিয়াতে বা পাকিস্তানে কোথাও কোনো মাজারে গিয়েছিলেন?
জি, আমি ভারতে গেছি খাজা গরিব নেওয়াজের দরবারে,
কিরকম পার্থক্য আমাদের দেশের মাজারের সাথে ওদের দেশের মাজারে কিরকম পার্থক্য খুঁজে পান?
আসে কান, তারাও আসে কান, খুব ভক্ত মাজারে। ইন্ডিয়ান লোকজন যে আমি দেখলাম, পাঞ্জাব বিহার যারা আছে, বিভিন্ন দেশের লোক, আমার সাথে আজমিরে দেখা হয়েছে, ওখানে অনেক বার আমি গেছি, প্রায় সাত আট বার আমি খাজা গরিব নেওয়াজে গেছি, আমার ওখানে ভালো লাগে।
সর্বশেষ এই যে মাজার ভাঙা হচ্ছে, আমরা সবসময় ভয় থাকে কখন রাতে ভেঙে দেয় না, একটা মানে ভয় বেশি।
তবে
মাজার যেগুলো ভাঙা হয়েছে রাতে ভাঙা হয়েছে, এটা শুধুমাত্র ডিক্লারেশন দেওয়া হচ্ছিল এগারো তারিখ ভাঙলে, পরে তেরো তারিখ শুক্রবারের কথা অনেক আসছে। সরকার কি বলার আছে একজন মাজার প্রেমিক হিসেবে আপনার?
আমার মাজার প্রেমিক হিসাবে আমি সঠিক জিনিস চাই, সঠিক যে আছে তাকে যাচাই বাছাই করে আপনারা চিন্তা ভাবনা করবেন। আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা জ্ঞানী গুণী আছেন, এটা কি করা যায়? যেমন সারা বাংলাদেশে অনেক পীর আছেন, অনেক আলেম ওলামা আছেন, তারা সমবয়সভাবে বসে যারা সলিড, যারা সত্যিকারী পীর, তাদেরকে পীরাত্ম করার দায়িত্ব দিতে হবে। এটা আমরা পূর্বপুরুষ থেকে শুনে আসছি।
যারা মাজার ভাঙে তারা একটা কথা সবসময় বলে যে মাজারে শিরক হয় বা গাঁজা খায়, এটার ব্যাপারে কি বলবেন?
এইটা তাদের একটা বানটি কথা। গাঁজা কি মাজারে কেউ খায়? এখানে কেউ খাইছে? এই কেউ খাইছে? কেউ খাইছে গাঁজা? গাঁজা খাই, গাঁজা গাঁজা খাইলে বাইরে খাবে, গাঁজা খাইলে আপনার আউট আউটডোরে খাবে, এখানে তো খায় না।
মাজার ভাঙ্গা যাবে না,
মাজার তো পবিত্র।
এটা হচ্ছে আপনার কথা অনুযায়ী হচ্ছে অপপ্রচার।
জি, অপপ্রচার।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আসলে অনেক ব্যস্ত মানুষ, তার ভিতরেও আমার অনুরোধে অনেক সুন্দর করে এই গোলাপ শাহ মাজার সম্বন্ধে এবং বর্তমান যে মাজারের প্রেক্ষাপট, সারা দেশে মাজার ভাঙা হচ্ছে সেটা নিয়ে আপনার বক্তব্য দিলেন এবং গোলাপ শাহ মাজার সহ অন্যান্য মাজার নিয়ে আপনার কি পরিকল্পনা ভবিষ্যতে সেটা জানালেন। এটা আমার মাধ্যমে দর্শকরা জানলো, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকবেন। সকল বিশ্ববাসীকে আমি সালাম জানাইলাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।